কি বলবেন?
রক্তদান উৎসব ছিল আমাদের নয় এবং দশ নম্বর ওয়ার্ড মিলিয়ে সাউথ দমদমে। একশোর উপরে রক্ত দিয়েছে, পরে আর অনেকে দিতে পারেনি, ওনাদের আর ক্যাপাসিটি ছিল না নেওয়ার মতো। সবাই স্বেচ্ছায় রক্ত দিয়েছে, খুব আনন্দ করে দিয়েছে, সবাই আনন্দ করে এই উৎসবটা আমরা পালন করি।
রক্তদানের পাশাপাশি আর কিছু কি প্রোগ্রাম কি ছিল?
না না, সব কাউন্সিলররা এসেছিলেন, সবাই মানে নিজেরা মতো দেখা দেখাশোনা করেছেন, থেকেছেন, অনুষ্ঠান আনন্দ করেছেন।
ভবিষ্যতে পরিকল্পনা কি আছে একটু বলবেন আপনাদের?
ভবিষ্যতের পরিকল্পনা যেগুলো আমাদের কাজ বাকি আছে সেগুলো আমরা পুরো কমপ্লিট করছি। মোটামুটি অনেক জায়গায় কাজ কমপ্লিটও হয়ে গেছে, আর যেগুলো বাকি আছে অল্প বিস্তর সেগুলোকে আমরা কাজ কমপ্লিট করছি।
সামাজিক কাজকর্ম কি কি করা হয়েছে এখন পর্যন্ত?
সামাজিক বলতে আমাদের প্রত্যেক বছর প্রতিবন্ধী একটা ক্যাম্প হয়, ব্লাড ডোনেশন হয়, তাছাড়াও তো নানান রকম অনুষ্ঠান তো আছেই। মুক্তধারা আছে, খোলা হাওয়া আছে, তারপরে কোমল কড়ি আছে, পঁচিশে বৈশাখে অনুষ্ঠান হয়। সারা বছর আমরা কিছু না কিছু করে থাকি।
তো সামনে তো একুশে জুলাই, তো সেই উদ্দেশ্যে কি
হুম হ্যাঁ, তার জন্য তো দল যা নির্দেশ দেবে সেটা মেনেই আমরা করব, করছিও কিছু কিছু। মিটিং শুরু হয়নি, আর কদিন বাদে মিটিং আমরা শুরু করব। দেওয়াল লেখা শুরু কাজ করেছি, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে এই জন্য এখন একটু বন্ধ আছে। বৃষ্টিটা আবার কমলে আমরা আবার দেওয়াল লেখাটা শুরু করব।
আর সামনে তো বিধানসভার ভোট, তো কতটা স্ট্রং মনে হয় যে
সে নিয়ে আপনার।
আমরাই জিতবো, তৃণমূল ছাড়া আর কোনো কেন বিরোধী বলে কিছু আছে? কিচ্ছু নেই। সিপিএম, কংগ্রেস আর বিজেপির তো কথাই নেই। ওরা তো আজকে সিঁদুর বিক্রি করছে, কাল থেকে আলতা বিক্রি করবে, পরশু দিন শাখাপলা বিক্রি করবে। বিজেপির তো এটাই বিজনেস, আর তো কিছু না। কিছুদিন হিন্দু হিন্দু করলো, এখন সিঁদুর নিয়ে বিক্রি করছে। সিঁদুরের মর্ম ওরা জানে? যদি জানতো তাহলে সিঁদুর নিয়ে এরকম করতো না।
আপনার নাম?
আমার নাম রীতা রায়চৌধুরী, সাউথ দমদমের নয় নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি।